আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Sonargaon Star Flower S R School and College কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি Sharmin Akhter. আজকে আমি তোমাদেরকে পড়াবো উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন তৃতীয় পত্র বিষয়ে। তাহলে আমরা জানবো হচ্ছে দ্বিতীয় অধ্যায় বিপণন পরিবেশ বা মার্কেটিং এনভায়রনমেন্ট। তাহলে চলো দেখি দ্বিতীয় অধ্যায় থেকে আজকে আমরা কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। তাহলে আমরা দ্বিতীয় অধ্যায় থেকে আলোচনা করব পণ্য ও সেবা সামগ্রী বিপণনের সামষ্টিক পরিবেশের প্রভাব। তাহলে আমাকে প্রথমেই জানতে হবে সামষ্টিক পরিবেশটা কি। তাহলে এখানে আছে সামষ্টিক পরিবেশ, যে সকল অনিয়ন্ত্রিত পক্ষ, শক্তি ও পারিপার্শ্বিক অবস্থা কোম্পানির বিপণন কার্যক্রমকে পরোক্ষভাবে প্রভাবিত করে তাকে সামষ্টিক পরিবেশ বলে। এখানে একটা অনেক ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটা হচ্ছে পরোক্ষভাবে। তাহলে সামষ্টিক পরিবেশটা কি করে কোম্পানির বিপণন কার্যক্রমকে পরোক্ষভাবে প্রভাবিত করে। এখানে Philip Kotler and Gray Armstrong কি বলেছেন? বলেছেন যে macro environment consist of the large societal forces that affect micro environment. অর্থাৎ সামষ্টিক পরিবেশ হলো বৃহত্তর সামাজিক শক্তিসমূহ যেগুলো কি ব্যষ্টিক পরিবেশকে প্রভাবিত করে। তাহলে ব্যষ্টিক পরিবেশ কি? তাহলে ব্যষ্টিক পরিবেশ হচ্ছে নিয়ন্ত্রণযোগ্য, যা কোম্পানির বিপণন কার্যক্রমকে প্রত্যক্ষভাবে প্রভাবিত করে। তাহলে এখানে অনিয়ন্ত্রণের জায়গায় হবে হচ্ছে নিয়ন্ত্রণযোগ্য, আর এটা পরোক্ষ আছে সেটা হবে কি প্রত্যক্ষভাবে বা সরাসরিভাবে। তাহলে আমি কি ব্যষ্টিক পরিবেশ সম্পর্কেও জানলাম, আমরা সামষ্টিক পরিবেশ কি সেটাও জানলাম। তারপরে আছে দেখেন সামষ্টিক পরিবেশে কি কি উপাদান আছে। আচ্ছা, আমি যদি সামষ্টিক পরিবেশের উপাদানগুলো সম্পর্কে না জানি তাহলে আমি কিভাবে বুঝবো যে এসব উপাদানগুলো আমার পণ্য বা সেবা সামগ্রী কিভাবে প্রভাবিত করে? তাহলে আমাকে অবশ্যই কি সামষ্টিক পরিবেশের উপাদানগুলো সম্পর্কে আগে জানতে হবে। তাহলে দেখেন এক নম্বর আছে কি জনসংখ্যাগত পরিবেশ, অর্থনৈতিক, প্রাকৃতিক, প্রযুক্তিগত, রাজনৈতিক এবং কি সাংস্কৃতিক পরিবেশ। তাহলে এই যে ছয়টা পরিবেশ আছে সামষ্টিক পরিবেশের মধ্যে, আমাদের কি এই বিষয়গুলো সম্পর্কে এখন আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাহলে এক নম্বরেই আছে হচ্ছে জনসংখ্যাগত পরিবেশ। তাহলে জনসংখ্যাগত পরিবেশের মধ্যে এক নম্বরেই আছে জনসংখ্যা বৃদ্ধি। অনেক বিপণনকারী মনে করেন জনসংখ্যা অধিক হলে কি অধিক পরিমাণে পণ্য বিক্রি হবে। আসলে এটা কি ঠিক? কিন্তু জনসাধারণের ক্রয় ক্ষমতা না থাকলে অথবা ক্রয় ক্ষমতা বৃদ্ধি না পেলে কি জনসংখ্যা বিপণনে তেমন প্রভাব ফেলবে না। তাহলে কি আমার জনসংখ্যা বেশি তার মানে আমার বিক্রি বেশি হবে, ব্যাপারটা এরকম নয়। তাহলে জনসংখ্যা বৃদ্ধি হলে তাদেরকে কি সাথে তাদের ক্রয় ক্ষমতা থাকতে হবে এবং কি তাদের ক্রয় ক্ষমতা যদি ধীরে ধীরে বৃদ্ধি পায় সেক্ষেত্রে কি আমার বিপণনের উপরে প্রভাব ফেলবে, আদারওয়াইজ আমার বিপণনে জনসংখ্যা কোনো প্রভাবই ফেলবে না। তবে একথাও ঠিক, জনসংখ্যা বৃদ্ধির ফলে পণ্য বা সেবার চাহিদা বৃদ্ধি পায়, হ্যাঁ কিছুটা বৃদ্ধি পায়, তবে তাদের ক্রয় ক্ষমতাও যদি সাথে সাথে বৃদ্ধি পায় তাহলে কি সেটা বিপণনের উপর ব্যাপকভাবে প্রভাব বিস্তার করবে। তারপরে দুই নম্বর আছে হচ্ছে জনসংখ্যার বয়স কাঠামোর পরিবর্তনশীলতা। That means একজন বিপণনকারী অবশ্যই জানতে হবে তার পণ্যটি কোন বয়সের জনসাধারণের জন্য কি সরবরাহ করা হচ্ছে। তাহলে বয়স কাঠামোর ভিত্তিতে জনসংখ্যাকে সাধারণত শিশু, কিশোর, যুবক, বয়স্ক ইত্যাদি শ্রেণীতে বিভক্ত করা যায়। আচ্ছা দেখেন, চিপস শিশুদের নিকট কি অত্যন্ত মজার খাবার না? তো এটা কি বয়স্করা কি তেমন পছন্দ করে? করে না। আচ্ছা আবার আমরা যে চুলে যে কলপ দিই, এটা যদি আমি শিশুদের সহ শিশুদের জন্য চুলের কলপ বানাই সেটা কি আমার আমার কাজে লাগবে, নাকি সেটা বয়স্ক যাদের চুল সাদা তাদের জন্য কি আমার ওই জিনিসটা চিন্তা করে আমাকে পণ্য বা সেবা সামগ্রী কি তৈরি করতে হবে। তারপর তিন নাম্বার হচ্ছে পারিবারিক জীবনে পরিবর্তনশীলতা। পরিবর্তনশীল যুগে সব কিছুরই পরিবর্তন হচ্ছে। বর্তমানে পূর্বের মতো কি যৌথ পরিবার নেই বললেই চলে, এখন কি সব একক পরিবার না? প্রায় সকলেই একক পরিবারের প্রতি বেশি মনোযোগী হচ্ছে, যার ফলে বিপণন কার্যক্রমে এর ব্যাপক প্রভাব পড়ছে। যেমন কি টিভি, ফ্রিজ, এয়ার কন্ডিশনার ইত্যাদি পণ্যের চাহিদা কি বৃদ্ধি পাচ্ছে না? আচ্ছা আমরা যদি যৌথ পরিবার হতো তাহলে কি আমার একসাথে, দেখেন আপনি চিন্তা করেন আপনার দাদা দাদি ফুফু মা বাবা সবাই একসাথে থাকতেন, তাহলে এখন যেহেতু কি আলাদা আলাদা থাকতে হচ্ছে তাহলে কি এইসব এই যে টিভি ফ্রিজ এগুলো কি এগুলো চাহিদা কি দিন দিন বৃদ্ধি পাচ্ছে না? তারপরে আছে শিক্ষা ও পেশা। বর্তমান সময়ে প্রাইভেট ব্যাংক এবং বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোতে কি প্রবেশ করলেই সহজে বোঝা যায় আমাদের দেশে কি শিক্ষা ও পেশাগত মানে কি অনেক উন্নতি সাধন করেছে। এখন অনেকেই সুন্দর করে ইংরেজি বলে, সুন্দর পোশাক পরিধান করে নিজেদেরকে কি আকর্ষণীয় করে রাখে। হাতে স্পর্শ না করে কাঁটা চামচ ব্যবহার করে খাবার গ্রহণ করে। তাহলে বিপণন কি কি এসব বিষয়গুলো বুঝতে হবে এবং কি সেই অনুযায়ী বিপণন কর্মসূচি গ্রহণ করতে হবে। তারপর দেখেন সবশেষে আছে হচ্ছে বৈচিত্রতা বৃদ্ধি। তাহলে মানুষের মধ্যে জাতিগত এবং বর্ণগত পার্থক্য রয়েছে। একই দেশে কি বিভিন্ন বর্ণ ও গোত্রের লোক বসবাস করে না? তাহলে কি এক এক দেশের লোকের রুচি, পছন্দ, অপছন্দ কি বা ক্রয় ক্ষমতা বা ক্রয়ের আচরণ কি বিভিন্ন রকমের হয়। তার জন্য আমাদের কি করতে হবে, এই সব কিছু চিন্তা করে বিপণনকারীকে কি করতে হবে, তার কর্মসূচিগুলো গ্রহণ করতে হবে। তাহলে দুই নম্বরে ছিল হচ্ছে অর্থনৈতিক পরিবেশ। তাহলে আমি দেখতেছি অর্থনৈতিক পরিবেশের মধ্যে আমার হচ্ছে দুইটি উপাদান রয়েছে। প্রথমত আছে হচ্ছে আমার আয়ের পরিবর্তন। তাহলে বিগত বছরগুলোতে যে হারে জনগণের আয় বৃদ্ধি পেয়েছে সে হারে ক্রয় ক্ষমতা বাড়েনি। আমাদের দেশে চাকরিজীবীদের বেতন ভাতা বৃদ্ধির পরেও কি দ্রব্যমূল্যের চরম বৃদ্ধির কারণে কি ক্রয়ের পরিমাণ কিন্তু কমই রয়ে গেছে। যেমন কি আসবাবপত্র, গহনা, শাড়ি, তারপরে কি প্রসাধনী ইত্যাদি, এসব জিনিসগুলোর দাম কি যতটা বৃদ্ধি পেয়েছে সে হারে কি আমাদের বেতনগুলো কি ওরকম বৃদ্ধি পায় নাই। তাহলে রাজধানীর ঢাকা শহরে বসবাস করেও কি অনেক চাকরিজীবী বড় মাপের একটা ইলিশ মাছ কিনতে কি তারা হিমশিম খাচ্ছে। তাহলে আয়ের ঠিকই পরিবর্তন হচ্ছে, কিন্তু আয়ের পরিবর্তনের সাথে সাথে কিন্তু এটা এটা প্রভাব ফেলে আমার ক্রয় ক্ষমতার উপর। কিন্তু এই জিনিসটা আমাকে দেখতে হবে, আমার পণ্যদ্রব্যের দামটা যে হারে বৃদ্ধি পাচ্ছে তাদের আয়ের পরিমাণটা কি সে হারে বৃদ্ধি পাচ্ছে কি পাচ্ছে না। তারপরে ছিল হচ্ছে ভোক্তার ব্যয় ধাঁচের পরিবর্তনশীলতা। বর্তমানে ভোক্তার ব্যয় ধাঁচের মধ্যেও কি পরিবর্তনশীলতা লক্ষ্য করা যায়। ভোক্তাদের আয়, জীবনযাত্রার মান, সুদের হার, সঞ্চয়ের প্রবণতা, ঋণ ব্যবস্থা ইত্যাদি কি ভোক্তাদের ব্যয় ধাঁচকে প্রভাবিত করে না? ভোক্তাদের ব্যয় ধাঁচ বিবেচনা করেই কিন্তু কোম্পানিগুলো বিভিন্ন কিস্তিতে ক্রেতাদের জন্য কি পণ্য ক্রয়ের সুযোগ করে দিচ্ছে। আমরা দেখা যায় টিভি বা ফ্রিজের দোকানে গেলে, বা এখন কিন্তু ইদানিং এরকম হচ্ছে যে মোবাইলও কি করা যায়, ক্রয় করা যায় কিস্তির মাধ্যমে। আমি এখন এটা ক্রয় করলাম, আমাকে একটা নির্দিষ্ট একটা সময় দিবে যে আপনি ছয় মাসের মধ্যে এটা পরিশোধ করতে পারবেন, ছয় মাসের কিস্তিতে বা এক বছরের কিস্তিতে, তাই না? তাহলে এগুলোর উপরে কি আমার ভিত্তি করে আমার বিপণন কার্যক্রমটা কেমন হবে সেটা সেই সব কর্মসূচিগুলো গ্রহণ করতে হবে। তারপরে তিন নাম্বার আছে হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। তাহলে প্রাকৃতিক পরিবেশে এক নাম্বারই আছে হচ্ছে কাঁচামালের ঘাটতি। বিশ্বের অন্যান্য দেশের মতো আমাদের দেশেও কি কাঁচামালের ব্যাপক ঘাটতি লক্ষ্য করা যায়। যেমন ঢাকা শহরে বিশুদ্ধ পানি, এমনকি কখনো কখনো সাধারণ পানীয় কি আমাদের পাওয়া যাচ্ছে না। তাহলে গ্রীষ্মকালে ঢাকা শহরের মানুষ কি পানির অভাবে চরম দুর্ভোগের শিকার হয় না? তাহলে জমির স্বল্পতা, জমিতে গৃহায়ন, জমিতে আমরা কি করতেছি এখন জনসংখ্যা বৃদ্ধির ফলে ওই জমিগুলোতে কি আমরা বসবাসের জন্য ঘরবাড়ি তৈরি করছি, এবং কি নগরায়নের ফলে বিশ্বের অনেক দেশে দেখা দিয়েছে কি খাদ্য ঘাটতি, যা বিপণন কার্যক্রমকে প্রভাবিত করতেছে। তাহলে আমাদের আগে যেই জমিটা ছিল, আমরা যেখানে কি আমাদের খাদ্য উৎপন্ন হতো, সেই জমিগুলো এখন কি হচ্ছে, কমে যাচ্ছে। এক তো জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তার জন্য কি আমাকে অধিক হারে উৎপাদন করার প্রয়োজন হচ্ছে, কিন্তু আমার ওই জমি জমির পরিমাণ তো বাড়তেছে না, ইভেন উল্টো আমার কি হতে হইতেছে, জমির পরিমাণটা আরও কমে যাচ্ছে, কারণ ওই বাড়তি জনসংখ্যার থাকার জন্য কি বাসস্থানের প্রয়োজন হচ্ছে। তারপর আছে হচ্ছে পরিবেশ দূষণের মাত্রা বৃদ্ধি। তাহলে বিপন্ন নদী, বিপন্ন ঢাকা শহর, দেখেন বুড়িগঙ্গা, তারপর তুরাগ, শীতলক্ষ্যা, এগুলোর পানি কি দূষণের মাত্রা কি ভয়াবহ না? এ সকল নদীতে নদীর পানিকে কি বিষ বললেও চলে। শুধু নদীর পানি নয়, প্রায় সকল ক্ষেত্রেই কি শিল্প কারখানা দ্বারা পরিবেশ কি বিভিন্নভাবেই কি দূষিত হচ্ছে। শিল্প কারখানার বর্জ্য, তারপরে কি রাসায়নিক ও পারমাণবিক বর্জ্য, রাসায়নিক দ্রব্যের ব্যবহার, প্লাস্টিক ও পলিথিনের ব্যবহার। আপনারা কি জানেন প্লাস্টিক এবং পলিথিন কি এটা মাটিতে সহজে মিশে না, এটা কি মিশতে অনেক বছর সময় লাগে, ইভেন কয়েকশো বছরেরও বেশি সময় লেগে যায়। সিগারেট ও গাড়ির কালো ধোঁয়া কি পরিবেশকে নানাভাবে বিপন্ন করতেছে না? তাহলে এগুলো কি আমার বিপণন কার্যক্রমের মধ্যে প্রভাব বিস্তার করতেছে। তাহলে আমরা তিনটা সম্পর্কে জানলাম। তারপরে কি আছে, চার নম্বরে আছে হচ্ছে আমার প্রযুক্তিগত পরিবেশ। প্রযুক্তিগত পরিবেশের মধ্যে প্রথমে আছে প্রযুক্তি পরিবর্তনের দ্রুততা। তাহলে প্রযুক্তির কারণে কি বিপণন বিপণন কার্যক্রমে নাটকীয় পরিবর্তন এসেছে। প্রযুক্তি মানুষের জীবনের কি আশীর্বাদ স্বরূপ না? যেমন দেখেন, প্রযুক্তি মানুষকে কি উপহার হিসেবে অনেক কিছু দিয়েছে না? আমরা কি পেন্সিল দিয়ে কি পেনিসিলিন, তারপর কি জীবদেহের অঙ্গ প্রত্যঙ্গের সংযোজন এবং কি কম্পিউটারের মতো বিস্ময়কর আবিষ্কারও কি আমার প্রযুক্তির মাধ্যমেই হয়েছে। এসব ছাড়াও আধুনিক মোবাইল ফোন, তারপর আমরা কি গাড়ি, super computer, television, A T M booth, এগুলো কি আমাদের প্রযুক্তির জন্যই তো এগুলো এসেছে। কিন্তু প্রযুক্তিগত পরিবেশে যে জিনিসগুলো উপাদান ফেলে সেটা প্রথমতই হচ্ছে আমার দ্রুত প্রযুক্তির পরিবর্তনের দ্রুততা। দেখেন, নতুন পণ্য সৃষ্টির পেছনে প্রযুক্তির ভূমিকা কি অপরিসীম। বেশিরভাগ ক্ষেত্রে কি নতুন পণ্যের প্রতি ক্রেতাদের আকর্ষণ বেশি না? তাই পুরাতন পণ্যের পরিবর্তে কখনো কখনো নতুন পণ্য বাজারে দখলের চেষ্টা করছে। যেমন দেখেন, ল্যান্ডফোনের পরিবর্তে মোবাইল ফোন ব্যবহার কি দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে না? এখন কি আমরা কেউ ল্যান্ডফোন কিনি? একইভাবে বৃদ্ধি পাচ্ছে fax, telex, television, refrigerator, internet, washing machine ইত্যাদির ব্যবহারও। বর্তমানে আমাদের দেশে দেখেন বিকাশ এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে কি দ্রুত টাকা প্রেরণের নিশ্চয়তা প্রদান করতেছে না? তাহলে এগুলো কি আমার আমার এটা কি আমার এই পণ্য ও সেবা সামগ্রী বিপণনের উপর কি প্রভাব বিস্তার করছে। তারপরে আছে হচ্ছে অসীম সুযোগ। প্রযুক্তির ব্যবহারের দ্বারা জনসাধারণ কিভাবে আরও উপকৃত হতে পারে সে ব্যাপারে কি আজকাল বিজ্ঞানীরা কি করে যাচ্ছে, বিভিন্ন ধরনের গবেষণা চালিয়ে যাচ্ছে। যেমন দেখেন, মহাকাশে আবাসিক ব্যবস্থাপনা। তারপরে আবার কি আছে, যদিও ইতিমধ্যে আমাদের কি হচ্ছে, সমুদ্রের তলদেশে পর্যন্ত কি বাসস্থান এবং রেলগাড়ি চলাচলের ব্যবস্থাও কি গ্রহণ করা হচ্ছে। তার মানে কি প্রযুক্তির কারণে কি অসীম সুযোগ রয়েছে। অসীম সুযোগ যদি না থাকতো তাহলে কি বিজ্ঞানীরা এটা করতে পারতো? মহা মহাকাশে কি আবাসিক ব্যবস্থাপনা করা কি সম্ভব হতো? সম্ভব হতো না। তারপরে আছে হচ্ছে আপনার রাজনৈতিক পরিবেশ। তাহলে রাজনৈতিক পরিবেশে আমার প্রথমেই হচ্ছে ব্যবসায় নিয়ন্ত্রণকারী আইন ও অধ্যাদেশ সমূহ। তাহলে সমাজের সকল শ্রেণীর মানুষ যেন পণ্য বা সেবা থেকে প্রত্যাশিত ফলাফল পেতে পারে সেজন্য কি করা হয়, সরকার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য বিভিন্ন নিয়মকানুন প্রণয়ন করে থাকে। এখন যে আমি একটা পণ্য বা সেবা উৎপন্ন উৎপাদন করলাম, এখন সেটা কি আমি আমার যেসব আমার ক্রেতা বা ভোক্তা আছে তাদেরকে দিলাম, এটা কি এখন সেটা ভালো না খারাপ, সেইখান থেকে কি তারা তাদের প্রত্যাশিত ফলাফলটা পাচ্ছে কি পাচ্ছে না, এদিকে যদি কোনো নিয়ন্ত্রণ না থাকতো তাহলে কি প্রতিষ্ঠানগুলো কি ভালো পণ্য বা সেবা বা গুণ গুণমান সম্পন্ন পণ্য বা সেবা কি তৈরি করতো? করতো না। তাহলে সেক্ষেত্রে আমার কি করে সরকার বিভিন্ন নিয়মকানুন প্রণয়ন করে দিয়েছেন যে যাতে আমার ক্রেতা বা ভোক্তারা কি এখান থেকে প্রত্যাশিত ফলাফলটা পায় বা সমাজের সকল শ্রেণীর মানুষ যাতে কি সুবিধাটা গ্রহণ করতে পারে। তাহলে সরকার কর্তৃক গৃহীত আইন যেগুলো বিপণন কার্যক্রমকে প্রভাবিত করে সেগুলো হচ্ছে কি, দেখেন এখানে কি কি থাকতে পারে, ট্রেডমার্ক, তারপর হচ্ছে বাংলাদেশ বিশুদ্ধ খাদ্য সামগ্রী অধ্যাদেশ, বাংলাদেশ সরকারি হাট ও বাজার ব্যবস্থাপনা আদেশ, ঔষধ নীতি। যেমন আমি যদি একটা উদাহরণ এখানে বলি, ঔষধ নীতি, এটা হচ্ছে উনিশশো বিরাশি সালে এটা প্রণয়ন করা হয়েছে। এখানে কি আমার ওষুধ কোম্পানির যাবতীয় নীতি নীতিগুলো কি উল্লেখ করা থাকবে যে আমি হচ্ছে এই এই নীতি অনুসরণ করে আমাকে কি করতে হবে, ওষুধ উৎপাদন করতে হবে। আমি যদি এইসব নীতিগুলো না অনুসরণ করি তাহলে সেক্ষেত্রে আমার কি করবে, সরকার আমার বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারবে। তারপরে আছে হচ্ছে নৈতিকতা ও সামাজিক দায়িত্বপূর্ণ কার্যক্রমের উপর গুরুত্ব বৃদ্ধি। বিপণন কার্যক্রম এমনভাবে সম্পন্ন করতে হবে যেন কি সমাজ ও পরিবেশে কোনোভাবে কি ক্ষতিগ্রস্ত না হয়। পরিবেশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পাওয়ার কারণে কি নৈতিক ও সামাজিক দায়িত্ববোধের বিষয়টাও কি প্রাধান্য দেওয়া হয়েছে। যেমন দেখেন ইতিপূর্বে আমাদের দেশের সরকার পলিথিন ব্যবহার কি নিষিদ্ধ ঘোষণা করেছে না? কেন করেছে? কারণ কি পলিথিন পরিবেশকে কি করে, দূষিত করে, বা এই যে মাটিতে পলিথিনটা যাওয়ার পরে কি সেটা মাটিতে মিশে না। তাহলে কি এসব জিনিসে, তারপরে আবার দেখেন আরও অনেক কিছুতেই কিন্তু এরকম জিনিস ব্যবহার করেছে। পলিথিনের বিপরীতে কি এখন আমরা সরকার বলতেছে যে পাটজাত দ্রব্য দিয়ে তৈরি যে ব্যাগগুলো আছে সেগুলো ব্যবহার করার জন্য। তাহলে এগুলো কি আমাদের সামাজিক দায়িত্বের মধ্যে পড়ে। তারপর হচ্ছে সবশেষে আছে হচ্ছে সাংস্কৃতিক পরিবেশ। সাংস্কৃতিক পরিবেশে প্রথমে আছে সাংস্কৃতিক মূল্যবোধের স্থিরতা। তাহলে প্রত্যেক সমাজের মানুষের কি কতগুলো মৌলিক বিশ্বাস ও মূল্যবোধকে ধারণ করে। এ সকল বিশ্বাস ও মূল্যবোধ পরিবর্তন করা কি খুবই কঠিন, কোনো কোনো ক্ষেত্রে কি তা অসম্ভবও বলতে গেলে। আচ্ছা দেখেন এখানে বাংলাদেশের মানুষ কি ধর্মে বিশ্বাসী না? একবার বিবাহ করে, বিয়ের সময় কি ছেলেরা শেরওয়ানি ও পাগড়ি পরে, আবার মেয়েরা শাড়ি পরে অথবা লেহেঙ্গা পরিধান করে। আর এ সকল বিশ্বাস মানুষ কি তার পরিবার থেকেই লাভ করে। আমরা কি যেমন দেখে আসতেছি কি ওরকমই শিখতেছি না? আমার সংস্কৃতি যেমন, আমার সংস্কৃতি যেমন, আমি কি ওরকম করে আমি চলতেছি। আমার আমার সংস্কৃতিতে যেমন পোশাক আশাক, যেমন খাদ্য খাদ্যাভ্যাস রয়েছে, আমরা কি ওইসব জিনিসগুলোই কি আমরা ফলো করে যাচ্ছি। তাহলে এই জিনিসটা কি চাইলেও আমরা কি সহজে পরিবর্তন করতে পারি না। তারপর আছে হচ্ছে উপসংস্কৃতি। প্রত্যেক সমাজে উপসংস্কৃতি পরিলক্ষিত হয়। তাহলে কিছু বৈশিষ্ট্যের ক্ষেত্রে আমরা এই জিনিসটা কী দেখতে পারি, যেমন আমাদের দেশে বাঙালি সংস্কৃতি অন্তর্ভুক্ত হলেও কি ধর্মীয় কারণে কি আমাদের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ইত্যাদি গোষ্ঠী বা দল কি এগুলোকে উপসংস্কৃতি হিসেবে আখ্যায়িত করা হয়। তাহলে আমাদের সংস্কৃতি যেমন, তাদের সংস্কৃতি কি তেমন? আমরা যেমন পোশাক আশাক পরি তারাও কি তেমন পরে? আমাদের যেসব উৎসব রয়েছে তাদেরও কি তেমন রয়েছে? তাহলে তাদের আর আমাদের মধ্যে কি অনেক ভিন্নতা রয়েছে। তাহলে এটাই হচ্ছে আমার কি সংস্কৃতি। তারপর সবশেষে রয়েছে হচ্ছে মাধ্যমিক সাংস্কৃতিক মূল্যবোধের পরিবর্তন সমূহ। তাহলে মানুষের মৌলিক বিশ্বাস ও মূল্যবোধের পরিবর্তন করা কি সম্ভব না হলেও মাধ্যমিক পর্যায়ে সাংস্কৃতিক মূল্যবোধটা কি কিছুটা পরিবর্তনযোগ্য। যেমন দেখেন, ঢাকায় বসবাসরত যুবক যুবতীদের চুলের স্টাইল, পোশাক পরিচ্ছদ, বিনোদন বা কথাবার্তার ধরন বা ইংলিশ বা হিন্দি বলার কি একটা প্রবণতা কি দেখাই যাচ্ছে, এটা কি একটা আস্তে আস্তে পরিবর্তিত হচ্ছে না মানুষের? তাহলে মূল্যবোধের পরিবর্তনের কারণেই কি বর্তমানে এটি সম্ভব হয়েছে। মূল্যবোধের পরিবর্তন পরিবর্তনের ফলে কি সৃষ্ট সুযোগ ও এগুলো কি হুমকি সমূহ বিপণনকারীকে বিবেচনা করতে হবে এবং কি সেই অনুযায়ী পরিকল্পনা গ্রহণ করতে হবে। দেখেন, আমাদের দেশে ঢাকা শহরে যেসব পোশাক পরিচ্ছদের যেসব স্টাইল, এগুলো কি ওয়েস্টার্ন ড্রেস পরে, তার মানে কি আমাদের বৈদেশিক বিদেশে যেসব সংস্কৃতি আছে ওইসব দেখে কি তারা প্রভাবিত হচ্ছে। তাহলে আমাদের দেশগুলোতে কিন্তু এখন জামা কাপড় তৈরি, পোশাক তৈরির ক্ষেত্রেও কিন্তু ওই দিকটা বিবেচনা করা করা হচ্ছে, কিন্তু যে তাদের যেরকম চাহিদা সে অনুযায়ী কি সব কিছু দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আর সেই অনুযায়ী কি বিপণন বিপণনের পণ্য বা সেবা উৎপাদনের ক্ষেত্রে ওই জিনিসগুলো বিবেচনা করে কি তারা কর্মসূচিগুলো গ্রহণ করে আসছে। তাহলে আজকে এই পর্যন্তই থাকলো। বাড়ির কাজ হচ্ছে আপনারা লিখবেন হচ্ছে সামষ্টিক পরিবেশ কি এবং সামষ্টিক পরিবেশের কয়টি উপাদান আছে, ছয়টি উপাদান, এবং এই প্রত্যেকটা ছয়টি উপাদানের ভিতরে যেই পয়েন্টগুলো আছে জাস্ট এই পয়েন্টগুলোর নাম লিখবেন। যেমন জনসংখ্যার ভিতরে পাঁচটা আছে, তারপর হচ্ছে অর্থনীতিকের ভিতরে দুইটা, এটার প্রাকৃতিকের ভিতরে আছে দুইটা, এরকম সবগুলো পয়েন্টগুলোর নামগুলো ফার্স্টে মুখস্থ করে ফেলবেন, ঠিক আছে? সাথে হচ্ছে বিশটা ছোট প্রশ্ন লিখে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে কি আমি বুঝাইতে পারলাম? সংজ্ঞা লিখবেন এবং কি ছয়টা হচ্ছে নাম লিখবেন, আর এগুলোর ভিতরে যে সাব পয়েন্টগুলো সেগুলো মুখস্থ করে ফেলবেন। যেমন এরকম প্রশ্নটা হতে পারে, জনসংখ্যা বৃদ্ধি বা শিক্ষা ও পেশা সামষ্টিক পরিবেশের কোন উপাদানের অন্তর্গত? তাহলে উত্তরটা হবে জনসংখ্যা ও পরিবেশের অন্তর্গত, ঠিক আছে? তাহলে আজকে এ পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।